লোক হাসানো ছাড়া আর কিছু না।
अभिषेक अमित शाह कह रहे हैं कि अड़तीस परसेंट से कब पैंतालीस परसेंट वोट हो जाएगा, दीदी आपको समझ में भी नहीं आएगा। रावण भी सोचे थे राम उनको हरा नहीं सकते, रावण भी सोचे थे राम उनको हरा नहीं सकते, लंका क्रॉस करके नहीं आ सकते।
जी
अमित शाह ऐसे कह रहे हैं।
देखो, पिछला बार भी कहे थे कि दो सौ पार होंगे। जब लोकसभा के चुनाव था तब भी देश के प्रधानमंत्री खुद बोले थे कि सबसे अच्छा प्रदर्शन हमारा बंगाल से होंगे। उसके बाद आपने देखा बहुत सारे एग्जिट पोल्स में भी बंगाल में बयालीस सीट्स में तीस सीट बत्तीस सीट बीजेपी को दिया गया था। जब बैलेट बॉक्स खुला तब आपने देखा बाजी पलट गया। तो वो प्रेडिक्शन करेंगे, ये केडर को मोटिवेट करने के लिए एक उनका तरीका है, एक प्रयास है, वो करे, उसमें कोई दिक्कत नहीं है। लेकिन मैंने जो बोला है कि आप कुछ भी कर दो, बंगाल में तृणमूल को आप वीक नहीं कर पाओगे, क्योंकि आपने पांच साल, सात साल, दस साल में आप हर बार आते हो, हम लोग जा रहे हैं रिपोर्ट कार्ड लेके, आपका रिपोर्ट कार्ड आप बताइए ना, बंगाल के लिए आपने क्या किया। भाई अगर देश का गृह मंत्री आता है या देश का प्रधानमंत्री आता है, बंगाल के लोग तो खास करके जो बंगाल में रहते हैं वो तो यही चाहेंगे कि हमारे लिए क्या किया उसके रिपोर्ट कार्ड बताए। भाई आपने कितना लोगों को घर दिया, कितना लोगों को रास्ता दिया, कितना लोगों को पानी दिया, कितना गांव में रास्ता बनाया, कितना पानी का प्रोजेक्ट में जल जीवन मिशन में आपका जो पैसा है वो आपने कितना छोड़ा, वो सब लेके तो कोई बात नहीं है, खाली घुसपैठ। भाई घुसपैठ का नमूना क्या है? अमर्त्य सेन। घुसपैठ का नमूना है झूलन गोस्वामी, घुसपैठ का नमूना है मोहम्मद शमी, दीपक अधिकारी। जो बीजेपी के नेता अमर्त्य सेन को नहीं छोड़ते है, हमारे यहाँ पे जो रेवोल्यूशनरीज है उनको नहीं छोड़ते, उनसे आप क्या ही आशा रखिएगा।
আজকে মতুয়া নিয়ে একই কথা বলছেন, বলছেন যে ভয় পাওয়ার কোনো কারণ নেই।
একটা অমিত শাহ একটা কথা বলেছেন, দশ লক্ষ কোটি টাকা বাংলা সরকারকে দিয়েছি, কোথায় গেল সেই টাকা? উনি বলছেন।
প্রকাশ করুন, শ্বেতপত্রটা প্রকাশ করুন। দশ লক্ষ কোটি টাকা কি খাতে দেওয়া হয়েছে, আর গত দশ বছরে বিশেষ করে বিজেপি যবে থেকে ক্ষমতায় এসছে দু হাজার চোদ্দ থেকে দু হাজার ছাব্বিশ, বারো বছরে বাংলা থেকে তারা কত টাকা নিয়ে গেছে।
এদিকে তাকিয়ে।
আমি সাত বছরের একটা পরিসংখ্যান আপনাদের দিয়েছি, সেখানে আমি মানে অর্থবর্ষ ভেঙে ভেঙে ফিনান্সিয়াল ইয়ার ধরে ধরে আপনাদের বলেছি যে গত সাত বছরে বিজেপি বাংলার মাটি থেকে ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট ট্যাক্সের মাধ্যমে, ইনকাম ট্যাক্স জিএসটির মাধ্যমে আমাদের বাংলা থেকে খালি সাড়ে ছ লক্ষ কোটি টাকা নিয়ে গেছে। আমি তো তথ্য পরিসংখ্যান সামনে রেখেছি, আপনি কোথায় কত টাকা দিয়েছেন। আর দু হাজার একুশে নির্বাচনে আপনি হারার পর বাংলার কটা লোককে বাড়ি দিয়েছেন, কটা গ্রামীণ রাস্তা করেছেন, আর কটা একশো দিনের জব কার্ড হোল্ডারের ডাইরেক্ট ব্যাংক অ্যাকাউন্ট করে আপনি ব্যাংক অ্যাকাউন্ট ট্রান্সফার করে তাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছেছেন, আপনি শ্বেতপত্রটা প্রকাশ করুন। দশ লক্ষ কোটি না, আমি বলছি পাঁচ বছরে এই তিন চারটে কাজ যেটা বললাম, দশ পয়সার হিসাব বিজেপি তারা দশ লক্ষ কোটি টাকা বলছে, তো আমি দশ পয়সার হিসাব চাইছি যে একুশ থেকে ছাব্বিশ আপনি কটা একশো দিনের জব কার্ড হোল্ডারকে, যারা আবাস যোজনার প্রকৃত প্রাপক, অ্যাকচুয়াল বেনিফিশিয়ারি, যাদের আবাস প্লাস তালিকায় নাম ছিল, কজনকে ক পয়সা দিয়েছেন? ষাট শতাংশ টাকা দেওয়ার কথা কেন্দ্র। আপনি গ্রামীণ রাস্তায় ক পয়সা দিয়েছেন গত চার পাঁচ বছর? আপনি আবাসে কত টাকা দিয়েছেন গত চার পাঁচ বছরে? তালিকা প্রকাশ করুন। মানুষের জলের টাকা এরা আটকে রাখে। জল জীবন মিশনে প্রায় দু হাজার পাঁচশো পঁচিশ কোটি টাকা এই বছরে আটকে রেখেছে, জল দেয় না।
বলছি, এসআইআর নিয়ে যতই বিরোধ দেখান, এসআইআর হবে, নিয়ম মেনেই হবে এবং মতুয়া নিয়ে আপনারা ভয় দেখানোর চেষ্টা করছেন, তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। একই রেফারেন্সে দুটো কথা উনি উল্লেখ করছেন।
আরে ওদের নেতারাই তো বলেছে মতুয়া ভাইদের যদি নাম বাদ দেয় বাদ দেবে। তৃণমূলকে আক্রমণ না করে বিজেপি আগে ডিসিপ্লিনারি অ্যাকশন, যে বিজেপির সাংসদরা মতুয়ার বিরুদ্ধে কথা বলে, মতুয়াকে ভয় দেখাচ্ছে কে? শান্তনু ঠাকুর, অসীম সরকার। বাংলায় কে বলেছিল এসআইআর ঘোষণা হওয়ার আগে যে এক কোটি লোকের নাম বাদ যাবে? তা মানুষকে ভয় দেখাচ্ছে কে? তৃণমূল তো বলেনি, বিজেপির নেতারাই তো বলেছে এক কোটি নামের লোকের নাম বাদ যাবে। বিজেপির নেতারাই তো বলেছে ড্রাফট লিস্ট পাবলিশ হওয়ার পর দেখবেন সংখ্যাটা যখন অ্যাকচুয়াল বেরোবে, ফাইনাল ভোটার লিস্টে এক কোটি নামই বাদ যাবে। বিজেপি তো টার্গেট সেট করে দিচ্ছে ইলেকশন কমিশনের জন্য। এরা কিভাবে কথা বলে? এরা তৃণমূলকে আক্রমণ করছে, মতুয়া ভাইদের ভয় দেখিয়েছে কে? কেউ বলেছে এক লক্ষ নাম বাদ গেলে বাদ যাবে, কেউ বলেছে পাঁচ লক্ষ মতুয়া ভাইদের নাম বাদ গেলে বাদ যাবে, কেউ বলছে এক কোটি বাঙালির নাম বাদ যাবে। যারা আমাদের রোহিঙ্গা বাংলাদেশি বলে দাগিয়ে দিয়েছিল, আজকে ড্রাফট লিস্ট থেকে যে আটান্ন লক্ষ লোকের নাম বাদ গেছে, তাদের মধ্যে কতজন রোহিঙ্গা আর কতজন বাংলাদেশি? আজকে তো এক মাস হলো। আমি একত্রিশে ডিসেম্বর দিল্লিতে গেছিলাম নির্বাচন কমিশনের সাথে বৈঠক করতে। আমরা দাবি রেখেছিলাম এক মাসের মধ্যে প্রকাশ করেছে যে কজন বাংলাদেশি এই বাংলায় ভোটার লিস্টে ছিল, কজন রোহিঙ্গা এই বাংলার ভোটার লিস্টে ছিল, ধরা পড়েছে। তালিকা কে প্রকাশ করবে? জায়গায় জায়গায় বাংলাদেশ বাঙালিদের বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে আমাদের ভাষা, আমাদের সংস্কৃতি, আমাদের কৃষ্টিকে অপমানিত করা, আমাদের ভাষাকে অস্বীকার করা, আমাদের মনীষীদের অপমান করা, এ তো বিজেপি করেছে। আপনি তৃণমূলের সাথে লড়ছেন, আপনি আমাকে গালাগালি দিন, মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি দিন, তৃণমূলের যে কোনো লোককে দিন, আপনি বাংলার দশ কোটি মানুষকে লাইন দাঁড় করিয়ে দিচ্ছেন তৃণমূলের সাথে লড়তে না পেরে, জোর জবরদস্তি। সেই লজিক্যাল ডিসক্রিপেন্সির লিস্ট তো আলটিমেটলি সুপ্রিম কোর্টের হস্তক্ষেপের কারণে আপনাকে প্রকাশ করতে হল। এখনো অনেক জায়গায় লিস্ট টাঙানো হয়নি, লিস্ট টাঙানোর দায়িত্ব ইলেকশন কমিশন।
ইলেকশন কমিশন ইলেকশন কমিশন অনেক জায়গায় বলে বলে দিচ্ছে মৌখিকভাবে আধার নেওয়া যাবে না। আরে যারা লজিক্যাল ডিসক্রিপেন্সির কেসে রাখছেন তারা তো ম্যাপড, তাদের নাগরিকত্ব নিয়ে তো কোনো প্রশ্ন নেই। তাহলে আধারটাকে তো আপনাকে আইডেন্টিটি প্রুফ হিসেবে গণ্য করতে হবে, মান্যতা দিতে হবে। আপনি লজিক্যাল ডিসক্রিপেন্সিতে মৌখিকভাবে বলে দিচ্ছেন সিইওর অফিস থেকে যে আধার অ্যাকসেপ্ট করা যাবে না, রাইটিং দিচ্ছেন না। কেননা যেই আপনি ইন রাইটিং লিখিতভাবে দেবেন সেটা সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হবে। আমরা তো এটাই প্রথম দিন থেকে বলে আসছি, যারা এসআইআর করে মানুষকে ভীত সন্ত্রস্ত ভয় দেখাতে চেয়েছে, তারা আজকে বুঝতে পারছে যে এসআইআর করতে গিয়ে তাদের পায়ের তলার যেটুকু মাটি ছিল সেটুকু সরে গেছে। বিজেপির যা ভোট শতাংশ ছিল আগামী দিন দেখবেন কি অবস্থা হয়।
कल कल अभिषेक, कल बजट है, आपकी कोई एक्सपेक्टेशन है बजट से?
এই অবস্থায় আপনারা দিল্লিতে দিল্লিতে দিল্লিতে
बजट से कुछ एक्सपेक्टेशन है? একজন একটা একজনই করুন।
নাজিরাবাদে बजट से आपका कोई एक्सपेक्टेशन है?
নাজিরাবাদের কথা উল্লেখ করে উনি বলেছেন,
कल बजट है।
কি আরেকবার বলুন।
নাজিরাবাদের আনন্দপুরের সাম্প্রতিক মর্মান্তিক ঘটনার কথা উল্লেখ করে উনি বলেছেন এটা মুখ্যমন্ত্রীর ভ্রষ্টাচারের ফল।
Sir, in English also, please.
একটু একটু অ্যাড করে দিচ্ছি। বলেছেন যে এর মালিক মালিক বিদেশ সফরে গেছিলেন মুখ্যমন্ত্রীর সঙ্গে, এই ঘটনাকে তিনি ইয়ে করেছেন।
Judicial inquiry করুন। And he said that if B J P comes to power, there will be a judicial inquiry.
সে তো Nirav Modi গেছিল মোদির সাথে। একজন শিল্পপতি হিসেবে স্টেট গভর্নমেন্টের ডেলিগেশনে শিল্পপতিরা যাবে না তো কারা যাবে? আমি সেটাকে সমর্থন করছি। একটা ঘটনাকে নিয়ে পলিটিক্স করা, এটা বিজেপির কায়দা। বিজেপি শকুনের মৃত্যু মৃতদেহ খোঁজে আর মৃত্যুর রাজনীতি করে, শকুনের মতো লাশের রাজনীতি। আমি সংবাদ মাধ্যমকে অনুরোধ করবো যে আপনারা তো সমাজের চোখ কান হিসেবে কাজ করেন, আপনারা সরকার সমাজের চোখ কান হিসেবে কাজ করেন। কোথাও যদি একটা ভুল ত্রুটি হয়, আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে সহযোগিতা এক করে একে অপরের সাথে যাতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না হয়, আমাদের এটা সুনিশ্চিত করতে হবে। অমিত শাহ বলছেন যে আনন্দপুরে যে ঘটনা ঘটেছে তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী, এক মাস আগে গোয়ায় যে ঘটনা ঘটেছে তার জন্য তাহলে নরেন্দ্র মোদী দায়ী। জল, পানীয় জল খেয়ে পঁচিশ জন মারা গেছে ইন্দোরে, তার জন্য নরেন্দ্র মোদী দায়ী। একটা দুর্ভাগ্যজনক ঘটনাকে নিয়ে একটা মানুষ কত নিচে নামতে পারে যে এই এই জিনিসগুলোকে নিয়ে রাজনীতি করছে। একটা প্রাইভেট গোডাউন, তার মধ্যে কে কি পরিস্থিতিতে আছে সরকারের পক্ষে এটা দেখা সম্ভব নয়। সরকার খবর পেয়ে ফায়ার ডিপার্টমেন্ট থেকে শুরু করে জেলা প্রশাসন যথেষ্ট সক্রিয়তার সাথে কাজ করেছে। যাদের গাফিলতির কারণে এই দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে, সেই গোডাউনের মালিক এবং ওয়াও মোমোর ম্যানেজমেন্টের দায়িত্বে যারা ছিলেন তাদের সবকটাকে সরকার অ্যারেস্ট করেছে, ব্যবস্থা নিয়েছে। এবং এর উপরেও যদি কেউ থাকে, আমরা চাই কেউ যদি এর সাথে ইনভলভ থাকে, সে যত বড় শিল্পপতি হোক, সরকার কাউকে স্পেয়ার করবে না। যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে বিদেশ সফরে গেছেন বলে একটা দুর্ভাগ্যজনক, মর্মান্তিক, বেদনাদায়ক ঘটনাকে নিয়ে রাজনীতি করছে, তাহলে যে নীরব মোদী, মেহুল চোকসির বিরুদ্ধে ভারতকে সর্বশান্ত করে পনেরো হাজার কুড়ি হাজার কোটি টাকার ঋণ নিয়ে দেশ থেকে পালিয়ে যাওয়ার অভিযোগ রয়েছে, তারা তো নরেন্দ্র মোদীর সাথে বিদেশ সফরে গেছে। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে মোদীর সাথে কার ছবি আছে? নীরব মোদীর ছবি নেই?
Sir, is the B J P playing politics over this entire incident?
Definitely, B J P's politics is the politics of division, politics of hatred. And no one should politicize an unfortunate incident. Everyone, irrespective of their political differences, caste, creed and religion, should unite. And as responsible persons of the media, representatives of the media, I urge all of you to join hands and help the administration in making sure such incidents are not repeated in the future. Why will any political party politicize an unfortunate incident? If Mamata Banerjee is responsible for the death of twenty-five people in Anandapur, then the Prime Minister and the Home Minister is also responsible for the death of one hundred forty people with regard to S I R. Because B J P wanted to implement S I R. They are the one who enforced S I R on the people of Bengal. one hundred fifty people died because of demonetization. Then they are also responsible for death of one hundred fifty people. More than twenty-five people died even a fortnight back in Indore by drinking contaminated water. Who is responsible for the death? When you're pointing one finger on other, you have to, you also have to understand that there are three fingers which are pointing towards yourself. So B J P should try and fight Trinamool on development, on political issues, rather than spreading their bigotry and propagating their message of hatred and divisiveness. And time and again I have said that Amit Shah is the most unsuccessful and failed Home Minister India has seen from the time we have gained independence.
Abhishek,
If you are having to implement S I R, only one person is responsible, that is Mister Amit Shah, the Home Minister of this country. But how is someone entering our border if the border is secured and is being guarded by B S F, which comes under the purview and jurisdiction of the Home Ministry? The C I S F comes under the purview and jurisdiction of the Home Ministry.
How is coal pilferage taking place? Those collieries are being guarded by C I S F. Who is responsible? You have the most unsuccessful home minister after independence that the country has ever seen. So rather than politicizing an unfortunate incident, try and extend help and make, make sure such incidents are not repeated. Government কোনোদিন একজনের বাড়িতে ঢুকে তার বাড়িতে শোয়ার ঘরের খাটটা ঠিক জায়গায় আছে কিনা, কিচেনের সিলিন্ডারটা ঠিক জায়গায় আছে কিনা, এটা ইনশিওর করতে পারে না। একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে যাওয়ার পর সরকার কি করে? যেমন আরজিকর ঘটনা নিয়ে অনেক তথ্য, বিশেষ করে সমাজ মাধ্যমে অনেকে ছড়িয়েছে। পরবর্তীকালে যেটা কলকাতা পুলিশ চব্বিশ ঘন্টায় করেছে সেটা সিবিআই কে করতে এক বছর লেগেছে। এবং দুদিন আগে আমি দেখলাম যে সিবিআই এর দায়িত্বে যিনি ছিল, আরজিকর ইনসিডেন্টে যিনি তদন্তের দায়িত্বে ছিল, তাকে রাষ্ট্র তাকে পুরস্কার দেওয়া হয়েছে, প্রেসিডেন্টস মেডেল দেওয়া হয়েছে। তো এরা যে এইসব বিষয়গুলো নিয়ে রাজনীতি, স্পর্শকাতর বিষয়গুলো নিয়ে রাজনীতি করে, বিজেপিকে আমি বলবো যে আরজিকরের পরে আমরা অপরাজিতা বিল এনেছি, যেখানে পারিপার্শ্বিক কোনো প্রমাণ যদি কোনো অভিযুক্তর বিরুদ্ধে থাকে, ট্রায়াল কমপ্লিট করে পঞ্চাশ দিনে তার ক্যাপিটাল পানিশমেন্ট হবে। সেই বিল আজকেও প্রেসিডেন্ট আটকে রেখেছে। কেন পাস করছে না? কেন সেই বিলে অ্যাসেন্ট দিচ্ছে না কেন? আমরা তো ক্যাবিনেট থেকে পাস করিয়ে রাজ্যপালের কাছে বিল পাঠিয়ে দিয়েছি আজ থেকে প্রায় দেড় বছর আগে। সেই বিল যদি পাস হয়, সব থেকে বিপদ হবে বিজেপি, সব থেকে বেশি বিপদ হবে বিজেপি। সব ধর্ষকগুলো বিজেপিতে। বিলকিস বানুর ধর্ষকদের যখন যারা বেলে বেলে ছাড়া পেয়ে বাইরে বেরোলো, এদেরকে মালা পরিয়ে বিজেপির গুজরাটের নেতারা বরণ করেছিল। এই দৃশ্য কি ভারতবর্ষের মানুষ ভুলে গেছে? যারা বিভাজনের রাজনীতি করে, গীতা পাঠ করতে গিয়ে এখানে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে একজন পেটের দায়ে চিকেন প্যাটিস বিক্রি করছে বলে তাকে উদম মার মারা হয়েছিল, পুলিশ ব্যবস্থা নিয়েছিল এবং সেখানে অভিযুক্তরা বেল পাওয়ার পরে তাদেরকে সম্বর্ধনা দিয়ে উত্তরীয় পরিয়ে বিজেপির মঞ্চ থেকে বরণ করা হয়েছে। সেই বিজেপির কাছে আমরা সমাজের সম্প্রীতি, উন্নয়ন, ডেভেলপমেন্টের গল্প শুনবো।
আজকে অমিত শাহ কল बजट
আমার ফ্লাইট মিস হয়ে যাবে। किस चीज का बजट के लिए जा रहे हैं, पहले बजट पेश करें, उसके बाद I will be speaking on the general budget.
बजट है कल सेंट्रल Paschim Bangla के लिए कुछ
कुछ भी अगर मुझे बोलना होगा I will be speaking on the floor of the house.
Amit Shah আজকে বলেছেন যে তৃণমূলের চেয়ে তৃণমূলের চেয়ে কমিউনিস্টরা এর আগে অনেক ভালো ছিল, উনি এই বলেছেন আজকে।
এক একজন যদি তিনটে করে প্রশ্ন করে, অমিত শাহ বাংলার ইতিহাস জানে না, কিছুটা দিন তো জেলে কাটিয়েছেন, সেখানে যদি সময় করে বাংলার ইতিহাসটা পড়তে, সিপিএম আমলে কিভাবে মানুষ অত্যাচারিত হয়েছে অমিত শাহর ধারণা নেই। অমিত শাহ বানতলা, ধানতলা, ছোট আঙারিয়া, চমকাইতলা, সিঙ্গুর, তাপসী মালিক এগুলো জানে না। অমিত শাহকে আগে বাংলার ইতিহাস পড়ে আসতে বলুন, সিপিএম কিভাবে অত্যাচারিত করেছে বাংলার মানুষকে, আর একের পর এক গণহত্যার ঘটনা, আর যারা করেছে, আমি পশ্চিম মেদিনীপুরে সভা করতে গিয়ে বলে এসেছি নাম ধরে ধরে, সুশান্ত ঘোষের যত সাগরে বেড়াচাপড়ার গণহত্যা, গড়বেতার গণহত্যা, কঙ্কালকাণ্ড, সব এখন বিজেপি। সুশান্ত ঘোষের ডানাতের শুকুর আলীর ছেলে এখন বিজেপি করে। অমিত শাহকে বলুন শুকুর আলীর ইতিহাসটা একবার পড়তে। শুকুর আলীর ছেলে এখন বিজেপির মেদিনীপুরের যুব নেতা, যুবর খুব সম্ভবত একটা ওয়ার্ডের টাউন প্রেসিডেন্ট বা কিছু।
Sir, the T M C strategy for S I R, sir, the title now again going back to Delhi, the P
দিল্লিটা একটু বলে দেবেন?
There is no strategy.
M.
We have tried to stand beside the people and extend every possible help that we could have, we could, we have at our disposal. At the same time, we have been extremely vocal about S I R in the parliament. We are also taking it up legally. Trinamool Congress is the only party which has taken it up in the Supreme Court and filed a petition. We have also mentioned, uh, mentioned this last week and filed another intervening application bringing before the court how the Election Commission has been uh, flouting the guidelines that has been laid in the last Supreme Court order. It is supposed to come up for hearing next week. We will continue to put our might and fight it both inside the court and inside the parliament and also on the ground.
প্রচুর জন Delhi ইতিমধ্যেই রওনা হয়েছেন, যারা যাদেরকে মৃত দেখ যাদেরকে মৃত দেখানো হয়েছিল বেঁচে আছে।
কারা
আপনার মত কি হবে কর্মসূচিটা দিল্লিতে?
সবার অধিকার আছে। আপনি জানেন যে আপনারা জানেন যে আগামীকাল মুখ্যমন্ত্রী দিল্লি যাবেন, তার নির্দিষ্ট কিছু কর্মসূচি রয়েছে। সেখানে আগামী দু তারিখ নির্বাচন কমিশনের সাথে আমাদের বৈঠক রয়েছে। সেখানে পনেরো জনের একজন প্রতিনিধি দল যাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, এবং খুব সম্ভবত বেলা চারটের সময় আমাদের মিটিং দেওয়া হয়েছে, মিটিংয়ের সময় দেওয়া হয়েছে, আমরা সেখানে যাব এবং পরবর্তী আমাদের দিল্লির কর্মসূচি যা হবে সেটা দিল্লিতেই ঘোষণা করা হবে।
Thank you.